আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টিরা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো সকালবেলা দেখুন এখানে রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করলাম। উস্তে ভাজি করব, বরবটি দিয়ে মাছ রান্না করব। আর এখানে যে ভাত হয়ে গেছে, ভাতে মাড় গালাতে দিয়েছি। আর ওই যে নিচেই দেখুন আমার শ্বশুর মাছ কাটছে, অনেকগুলা বড় মাছ নিয়ে এসে আজকে। তো আজ দুই দিন ধরেই আর কি আমাদের বিলে মাছ, মানে মাছের যাদের আর কি বিল, সরকারি লোক এসে মাছ মেরে নিয়ে যাচ্ছে। তো তারা মাছ মেরে নিয়ে যাওয়ার পরে যারা আর কি গ্রাম অঞ্চলের মানুষ মাছ মারতে পারে তারা গিয়েও মেরে নিয়ে আসছে। তো আমার শ্বশুর যেহেতু অনেক মাছ মারতে পারে, জাল আছে, তো সেই জাল নিয়ে যেয়ে মাছগুলো গতকালকেও মেরে নিয়ে এসে অনেকগুলা মাছ, ছোট মাছ, আর আজকে নিয়ে এসে বড় মাছ। তো যাই হোক, এখানে এই যে আমি পুঁটি মাছ ভাজি করছি, চুলায় পুঁটি মাছ। আর ভেবেছিলাম যে পুঁটি মাছ দিয়ে বরবটি চচ্চড়ি করব। তো আব্বা আবার বড় বড় তেলাপিয়া মাছ নিয়ে আসছে, তো বলছে যে পুঁটি মাছ ভেজে রেখে দাও শুধু খাবানে ভাত দিয়ে, আর সেখানে বড় মাছ দিয়ে তরকারি রান্না করো। তো যাই হোক, অনেক মানে তেলাপিয়া মাছের কাঁটা অনেক মোটা মোটা কাঁটা, তো আমার শাশুড়ি আবার কাটতে পারছে না, শুকনা মানুষ, তো যার কারণে আমার শ্বশুর কেটে দিচ্ছে। তো যাই হোক, এই যে মাছগুলো কাটা ধোয়া হয়ে গেছে এরই মধ্যে। তো মাছগুলো ভেজে এখন বরবটির তরকারি রান্না করব। আর এই যে সেই পুঁটি মাছ ভাজি, তো শুধু পুঁটি মাছ ভাজা ভাত দিয়েও অনেক মজা লাগে খেতে। আর এই যে দেখুন সেই মাছগুলো সব এখন আমি লবণ হলুদ মাখিয়ে কিছু মাছ রান্না করছি, আর এক ঝুড়ি মাছ এখানে। তো এই মাছগুলো রেখে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে আমার যে শাশুড়ি আর কি মারা গেছে, সে তো সেই শাশুড়ির বোন আর বোনের জামাই মেয়ে টেয়ে মানে অনেক মেহমান তারা আসছে, তারা নাকি আসবে আমাদের বাড়িতে। তো তাদের বাড়ি হচ্ছে সিলেটে, আমার মানে আমার শাশুড়ির বড় বোনের বাড়ি সিলেট। তো সেই সিলেট থেকে তারা আমাদের এই ঝিনাইদহ জেলায় আসছে আর কি ঘুরতে, বাপের বাড়ি আসছে। তো সেখান থেকে আবার আমাদের বাড়িতেও নাকি আসবে, ফোন দিয়েছে। তো যার কারণে মাছগুলো রেখে দিচ্ছি, কারণ মাছের প্রচুর দাম। আর রাফির আব্বু তো মানে এখন যেহেতু ঠিক মতো গাড়ি টাড়ি চালায় না, হাতে টাকা পয়সাও নেই, মাছ টাছ বাজার ঘাট তেমন একটা করা মতন।
তো সে চিন্তা করে বড় মাছগুলো সব রেখে দিলাম আর অল্প কিছু রান্না করলাম এখনকার মতন। তো যাই হোক, এরই মধ্যে রান্না টান্না হয়ে গেছে। তো এই যে আমি আনাস আর রাফির জন্য ভাত নিয়ে যাচ্ছি, আর বাকি ভাত তরকারি সব আমার শাশুড়ি করে ঘরে রেখে যাচ্ছি। সবাই একসাথেই খাবো আর কি, পরে আগে আনাস আর রাফির খাওয়াবো। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা দয়া করে সবাই একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর গতকালকেও কমেন্ট বক্স অফ হয়ে গেছিলো, তো ভাবছি আজকে আনাসের একদমই দেখাবো না, তারপরেও দেখেন দেখানো হয়ে যায়। আসলে কি করব, বাড়িতে সবাই থাকি, মানে সবারই একটু একটু করে দেখানো হয়ে যায়। তো আনাসের জন্যই প্রতিদিন কমেন্ট বক্স অফ হয়ে যায়। তো এখানে দেখুন বরবটির ঝোলের তরকারিটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। তো যখন আনাস থাকে না আমার কাছে তখন আমি নিরিবিলি খুব সুন্দর করে রান্না করতে পারি, আর ও যখন কোলের ভিতরে থাকে তখন মানে মনে হয় যুদ্ধ করে রান্না করা, সেই রান্নাও খেতেও ভালো লাগে না। তো এখানে ওরা দুই ভাইয়ের জন্য দুই পিস মাছ নিলাম, নিয়ে এখন আমাদের ঘরে গিয়ে এই যে ভাতগুলো ওদেরকে খাইয়ে দেব।
গরু ছাগলের জন্য আসতে পারছে না।
গরম গরম
কি মা? হ্যাঁ,
তেলাপিয়া, বিশাল বড় তেলাপিয়া।
বিশাল আকারের।
হাই, এক কারেন্ট এসে রে, ফ্যান দাও, কারেন্ট এসে। মনি বয় বয়, আমি দুই ভাইয়ের খাইয়ে দিই, যা। তো দেখুন খাওয়া দাওয়া শেষ করে তারপর এখন একটু ওই ঘরে কাজ আছে, তো সেই ঘরের ভিতরে যাচ্ছি। আর এর মধ্যে এই যে দেখুন গতকালকে জিনিসপত্র সব সরাইলাম, আর শুধু খাট ছিল, তো খাটটা রাফির আব্বু ওই যে খুলে রেখে দিয়েছে এখানে, আর ওদিকে আমার শ্বশুর ঘরের ভিতরে খাচ্ছে। তো ঘরের ভিতরে চলেন, সেই সিমেন্টের যে বস্তা বিছানো ছিল ঘরের মেঝেতে সেইটা আজকে উঠাইয়ে ফেলাইছি। আর উঠানোর পরে তো আমি দেখে পুরো অবাক যে আমার ঘরের ভিতর কি স্যাঁতসেঁতে আর ঠান্ডা। এই স্যাঁতসেঁতে ঠান্ডার জন্যই কিন্তু এতদিন ধরে আমার রাফির আনাসের ঠান্ডা কাশি যায় না। আসলে স্যাঁতসেঁতে জায়গায় থাকলে কিন্তু ঠান্ডা কাশি, তারপরে গা হাত পায়ে চুলকানি, মানে এইসব রোগ কিন্তু খুব বেশি হয়। তো যার কারণে আমি মনে মনে ভাবছি, মানে এই ঘরের চট বিছানো ছিল আর এতদিন, তো ওই চট যখন উঠাইছি তখন ভাবছি মনে মনে যে ঠিক আমার এই ঘর স্যাঁতসেঁতের কারণেই আমার রাফির আর আনাসের সব সময় ঠান্ডা বেশি লাগতো, কাশি হতো, তো গা হাত পায়ে চুলকানি হতো, ফোট বের হতো। তো যাই হোক, হয়তো বা আল্লাহ তাআলা এবার আমাকে এই কষ্টগুলো থেকে মুক্তি দেবে। তো খুব বেশি মনে পড়ছিল এরকম কথা যে আমার ঘরের মেঝের কি অবস্থা আর কি হাল। তো রাফির আব্বুর আবার বলছি, তো ও তাকাচ্ছে না। আমি বলছি একটু তাকিয়ে দেখো ঘরের মেঝেটা কি স্যাঁতসেঁতে, তোমার ছেলেরা এর ভিতর দিয়ে বেরিয়েছে, হাঁটাচলা করেছে, আর তাদের ঠান্ডা কাশি লেগেই থাকতো সব সময়, আর তুমি দোষ দিতে আমার শুধু যে আমার কারণে ঠান্ডা কাশি লাগে। তো ও কোনো কথা বলছে না, ওর শুধু শুনছে দাঁড়ায় দাঁড়াইয়ে। তো যাই হোক, ঘরের ঘরটার একটু গুছালাম, গুছিয়ে তারপরে প্রচুর গরম আর রোদ, তারপরে নেই কারেন্ট, মানে একদিকে রোদ গরম, তারপরে কারেন্ট নেই। তো পরে চলে আসলাম এই যে আমাদের বাড়ির এখানে যে মেহগনি গাছের বাগান আছে সেই বাগানের ভিতরে। এখানে আমাদের পাড়ার মানুষ সবাই আছে, মানে অফ ক্যামেরায় আর কি। তো এই মেহগনি গাছের বাগানটা যদি না থাকতো তে আমাদের পাড়ার মানুষের আর গরু ছাগলগুলোর যে কি অবস্থা হতো বুঝতে পারছি, মানে কারণ আমাদের এই পাড়াটার ভিতরে কিন্তু সবারই অল্প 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 জমি, যার কারণে মানে কারোর বাড়িতেই কোনো গাছপালা নাই, একদম মরুভূমির মতন গরম আমাদের এই পাড়াটার ভিতরে। সবারই শুধু ঘর বাড়িটুক ছাড়া কোনো গাছপালা লাগানোর জায়গা নেই। তো যার কারণে এই মেহগনি বাগানটা হচ্ছে আমাদের গ্রামেরই একজনের, তারা মানে খুব বড় লোক আর কি। ওই যে আমাদের উঠোনটা যে যাদের জায়গা তাদের এই মেহগনি গাছের বাগানটাও তাদের আর কি, মানে তারা খুব বড় লোক, শহরে থাকে সবার, কিন্তু গ্রামে তাদের অনেক জায়গা জমি। তো সেই মেহগনি গাছের বাগানের ভিতরে সবার গরু ছাগল মানুষ এই গরমকাল এলেই থাকে আমাদের এই পাড়ার মানুষের সবার গরু ছাগল আর তারা। তো যার কারণে মানে অনেক মানে কি বলবো অনেক শান্তি লাগে। তো তাই চিন্তা করছি যে যাদের এই জায়গা, যারা এই গাছগুলো লাগিয়েছে তারা কিন্তু শহরে বসে থেকে থেকে সব পাচ্ছে, কারণ আমরা এই যে তাদের গাছের ছায়ায় নিচেই বসছি, জানে শান্তি পাচ্ছি, তাদের গাছে নিচে গরু ছাগলগুলো বাঁধা রয়েছে, তারা কিন্তু বসে বসে সব পাচ্ছে। তো যাই হোক, আসলে কি বলবো, গাছপালা থাকা অনেক জরুরি ঘর বাড়িতে, কিন্তু দুর্ভাগ্য যে আমাদের এই পাড়ার ভিতরে কারো জমি নাই যে গাছপালা লাগাবে। তো এদিকে এই যে আমি আসছি, এসে তারপরে ওই যে রাফির আব্বু আবার গাড়ি নিয়ে বের হলো। তো আমি ওই যে সামনে রাস্তার দিকে তাকিয়ে আছি যে ও মনে হয় আসবে আসবে, কিন্তু আসছেই না, হয়তো বা মোড়ের উপরে লোক পেয়েছে, যার কারণে ওই দিকে দিয়ে আর একটা রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে মনে হয় চলে গেছে, যার কারণে রাফির আব্বু আর এই রাস্তা দিয়ে আসছে না। তো বলতে বলতে দেখুন ওই যে রাফির আব্বুর গাড়ি এলো, এসে ঘুরিয়ে আবার চলে যাচ্ছে। তো পরে আমি যখন আর কি ভয়েস ওভার দিচ্ছি, তো আমি পরে ভিডিও করা তখন, তো পরে রাফির আব্বু যখন বাড়িতে এলো শুনলাম, তো বলছিল যে আমি যখন শহরের দিকে চলে যাচ্ছিলাম তখন পিছন থেকে আবার দুইজন লোক উঠবে গাড়িতে, তারা আবার ডাকছিল, তাই তাদের নিয়ে আসতে গেছিল। তো যাই হোক, গাড়ি নিয়ে রোডে বের হলেই কিন্তু আল্লাহর রহমতে ভালোই ইনকাম হয়, কিন্তু কি বলবো রাফির আব্বু মানে সব সময় কিছু না কিছু একটা সুতো ধরে। রমজান মাসে বলছে রোজা রেখে গাড়ি চালানো যায় না, আর রমজানের পরে বলছে রোদ আর গরমে গাড়ি চালানো যায় না, রোদ এত রোদ এত গরমে কি গাড়ি চালানো যায়? তো এই বলে আর কি চুপচাপ আছে। তো আমার আজকের এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আগামীকালকের ভিডিওতে দেখা হবে, কথা হবে। আজকের মতন এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।